হ্যালো গাইস, আজকে আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত করছি এবং আমার এই নতুন চ্যানেল সবাইকে সবাইকে জানাই, আমার নতুন চ্যানেল এটা ফার্স্ট আমি ভিডিও ছাড়তেছি আজকে। তো আপনাদের সহায় এবং আপনাদের জানি না এই ভিডিও দিয়ে আপনাদেরকে কিছু সহায় করতে পারবো কি না, কিন্তু আপনারা সাপোর্ট করলেই তো আমি নতুন একজন ক্রিয়েটার, যেহেতু আপনারা সাপোর্ট করলেই তো আমি একবারে আপনাদেরকে আরও ভালো ভালো কিছু যদি দিতে পারি, তার জন্য আপনারা সাপোর্ট করবেন। তো কথা না বেরিয়ে মূল কথায় আসি। আজকে আমার এই প্রথম ভিডিওতে আমি প্রথমে বলতে চাবো, যেহেতু আমি একজন কৃষকের ছেলে, তো কৃষকের বিষয়ে কিছু থুলমূল নলেজ আছে আর কি। তো আমরা যে এই যে দেখতেছেন আপনারা ভাইরা, এই যে কলা গাছ এবং সুপারি গাছ লাগাইছে এই যে খেতে। তো কলা গাছ এবং সুপারি গাছের মেন কারণ হলো, আপনি যদি সুপারি ক্ষেত করতে চান তাহলে আপনি প্রথমে এই সুপারি বাগানের মাঝে যে কলা গাছগুলো দেখছেন, এরকম কলা গাছ লাগিয়ে নেবেন। ধরেন দুই এক বছর আগে লাগিয়ে নিলে, মানে কলা গাছটা যদি ফট করে বড় হয় তাহলে এক বছরে হয়ে যাবে, আর যদি দুই বছর লাগে বড় হইতে তাহলে দুই বছর পরেই আপনার সুপারি গাছটা লাগাবেন। তাহলে কি হবে, যখন আপনার কলা গাছগুলো ছায়া দেবে তখন আপনার সুপারি গাছটা ফট করে জোর দিবে। এই যে দেখছেন সুপারি গাছগুলো কতগুলো মরে গেছে, কতগুলো এই যে শুকনা শুকনা হয়ে গেছে। এগুলো মেন কারণ হলো এগুলো ছায়া পায় নাই। আর সুপারি গাছটা একবারই হয় যেহেতু, ওই কারণে সুপারি গাছটা মানে শক্ত মাটি আর মানে জায়গাটা অল্প নরম ছায়াযুক্ত না হলে সুপারি গাছগুলো অবস্থা অল্প খারাপ খারাপ হয়ে যায়। তো আমি প্রথমে এটি বলতে চাবো যে আপনারা আপনারা যদি সুপারি ক্ষেত করতে চান তাহলে প্রথমে আপনারা এরকম ছোটো ছোটো কলা গাছ লাগাই নেবেন, যাতে কলা গাছটা বড় হয়ে যায়, তারপরে আপনারা সুপারি গাছ লাগাতে পারেন। সুপারি গাছ লাগানোর পরে আপনাদের কিছু কাজ থেকে যাবে। এই যে সুপারি গাছগুলো দেখছেন কীরকম মরা মরা হয়ে গেছে, এগুলো এরকম কিছু কাজ থাকবে। এই প্রথম লাগানোর পরে যেটা পাতা থাকে, এই পাতাটা কিন্তু থাকে না, এটা মরে যায়। এই পাতাটা আপনাকে ছিলে দিতে হবে, না এবার কাঁচিটা দিয়ে কাটে দিলে হয়ে গেল আর কি। তারপরে লাহে লাহে কুশি পাতা যখন বাড়াবে তখন আপনারা এতে সেরকম গোবর সার আছে না, এবার দোকানে গেলে আপনারা কম খরচে আর কি কিছু সার পাবেন। এই সারগুলো নিয়ে এসে আপনারা গোড়ায় দিলে ফট করে হয়ে যাবে। আর এই যে মাঝে মাঝে দেখছেন আমরা সবজির খেতিও করছি। এটা সবজি করার যদিও উপযুক্ত নয়, মানে সবজি বেশি হয় না, এগুলো ডাউরি মাটি হয়, তো তথাপি করছি যাতে একটু হলেও ছায়া পায়, একটু ছায়া পায়, যাতে গাছগুলো একটু ছায়া পেলে ফট করে করে হয়ে যায়। তো আপনারা প্রথমে লক্ষ্য রাখবেন গাছটা যাতে রোদে না রোদে না পড়ে, এবং রোদে যদি বেশিক্ষণ থাকে আর কি, তাহলে আপনাদের এই গাছগুলো মরা মরা হয়ে যাবে। এই যে দেখছেন আমরা মাঝে মাঝে এই যে এরকম সবজি করে দিয়েছি যাতে ছায়া পায়, কিছু ছায়া হলেও তাও আমাদের উপ এই ক্ষেতের জন্য উপযুক্ত হবে আর কি।
এই যে দেখছেন এগুলা রোদে আসলে এগুলো মরে গেছে গাছগুলো। এরকম গাছ যেগুলো আছে, এই যে এগুলা দেখেন, এগুলো রোদ পাইছে, একটা মরে গেছে, এই যে মরে গেছে। কিন্তু এই যে মাঝে মাঝে দেখেন এই যে কলা গাছের সাথে এই যে যেগুলা আছে এগুলো কিন্তু ফট করে করে হয়ে যেতেছে এবং এইগুলোই হবো। তার জন্য আমরা কি করছি যে মাঝে মাঝে এই যে সবজি গাছে এবং এখনও মাঝে মাঝে কলা গাছ কাটতেছি যাতে অল্প হলেও ছায়ার ব্যবস্থা হয় আর কি।
তো যাই হোক ফ্রেন্ড, এই ভিডিওটার মাধ্যমে যদি আপনাদেরকে কৃষির বিষয়ে কিছু না কিছু নলেজ দিতে পারি, তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার এবং আমি যে যাতে এরকম ভিডিও আরও আপনাদেরকে দিতে পারি তার জন্য আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।